তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো এর আগে যে সাজেশনগুলি দেওয়া হয়েছে, অর্থাৎ গল্প, কবিতা এবং নাটক থেকে, আশা করছি সেগুলো তোমরা দেখে নিয়েছো এবং তোমাদেরকে আমি বলেছিলাম কোনো অসুবিধা হলে আমাকে জানিও। আজ আমরা তোমাদের যে শিল্প, সাহিত্য এবং সংস্কৃতি বইটা আছে সেখানে দেখবে 5টি চ্যাপ্টার আছে, তার মধ্যে আমরা বাঙালির বিজ্ঞান চর্চা নিয়ে আজকে আলোচনা করব। এইখান থেকে কিন্তু এই বছর তোমরা পরীক্ষার খাতায় প্রশ্ন দেখতে পাবে, তাই যেগুলি সাজেশন হিসেবে দেওয়া হয়েছে সেগুলি কিন্তু ভালোভাবে তৈরি করবে। আর একটা কথা তোমাদের আমি বলে রাখি যে এই যে প্রতিটা নোটস কিন্তু দেখবে লেখানো আছে, ঠিক আছে, এবং আলাদা করে দেখবে প্লেলিস্টও তৈরি করা আছে। তাও যারা খুঁজতে পারছো না বা খুঁজে পাচ্ছ না তারা আমাকে কমেন্ট করবে, আমি তাদের জানিয়ে দেবো, ঠিক আছে। তো চলো আজকের সাজেশনগুলি দেখে নেওয়া যাক।
তো আজকের প্রথম প্রশ্ন, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে Bidhan Chandra রায়ের অবদান আলোচনা করো। 2 নম্বর সাজেশন কি? বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো। প্রথম থেকে কিন্তু ইম্পর্টেন্টগুলি দেওয়া হচ্ছে, তাই প্রথমের কোশ্চেনগুলি কিন্তু কেউ বাদ দেবে না, ঠিক আছে। পরের প্রশ্ন, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে কাদম্বিনী গঙ্গোপাধ্যায়, ব্র্যাকেটে দেখবে বসু লেখা থাকবে, অবদান আলোচনা করো। পরের সাজেশন হলো বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে প্রফুল্লচন্দ্র রায়ের অবদান, ঠিক আছে। পরপর যেমন সাজেশন দেওয়া হচ্ছে 1 2 3 4, ঠিক সেরকমভাবেই কিন্তু করবে, একটা বেছে আরেকটা করো না কিন্তু। এবং তারপরে সাজেশন, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে সত্যেন্দ্রনাথ বসুর অবদান আলোচনা করো। এবং এইগুলি হয়ে যাওয়ার পর তোমরা মেঘনাদ সাহা এবং নীলরতন সরকারটাকে ভালোভাবে কিন্তু রিডিং পড়ে যাবে, ঠিক আছে। তাই পরপর যেমনভাবে সাজেশন দিলাম ঠিক সেরকমভাবে কিন্তু তৈরিটা করে যাবে। প্রথমে একটা করলাম, তারপরে 5 নম্বর প্রশ্ন চলে গেলাম, এমনটা করো না। পরপর কিন্তু প্রতিটা কোয়েশ্চেন ভালোভাবে তৈরি করবে। এবং নোটস তো খুবই সহজ ভাষায় লেখানো আছে, তোমরা চাইলে পর দেখে নিতে পারো। এই সময় একটু ভালো করে পড়াশোনাটা করো, ঠিক আছে। আর অন্য কিছুতে এখন টাইমটা দিও না, ঠিক আছে। পড়াশোনাটা এখন ভালো করে করো। এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং অন্যান্য ABTA test paper solve, এছাড়া বাঙালি অলৌকিক গল্প, আমার বাংলা, এগুলি থেকে কিন্তু সাজেশন দেওয়া চলছে। তোমরা যারা দেখোনি তারা একবার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এবং তোমাদের কাছে আমার হাম্বেল রিকোয়েস্ট, তোমরা আমার পাশে থেকো, ঠিক আছে। এবং সকলে ভালোভাবে পড়াশোনা করো। Thank you.